হয় না, এটা আমরা কোর্ট সিস্টেমেও দেখতে পারছি। কোর্টের সিস্টেমে অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ের কারণে হয়তো বা ডিউ প্রসেস হচ্ছে না, বহু বছর রয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে কোনো কিছু দাবি, কোনো কিছু। আমাদের চিন্তা করতে হবে হয়তো বা প্রথমে প্রথমে কীভাবে থামানো যাবে। তারপরে আমরা বললাম যে হয়তো বা কমিউনিটি ডেস্ক যদি করা হয়, হয়তো বা কমিউনিটি ডেস্ক মতো রিপোর্টিং সিস্টেম যদি করা হয়, বেটার স্ট্রিট লাইটিং, অনেকগুলো রাস্তায় ঢাকা শহর ছাড়াও ঠিকমতো লাইটিং থাকে না রাত্রে, এই জন্য হয়তো বা for example because of safety and security reasons ওনাদের তাড়াতাড়ি দ্রুতভাবে বাসায় ফেরত যেতে পারবে। তো আর ঘন্টা যদি ওনারা কাজ করতে পারতেন তাহলে হয়তো বা প্রফেশনালি ওনারা ক্লাইম্ব করতে পারেন, আরও কিছু আর্নও করতে পারতেন পরিবারের জন্য। তো সেফটি অ্যান্ড সিকিউরিটি ট্রান্সপোর্টের দিক দিয়ে হয়তো বা বেটার রিপোর্টিং সিস্টেমস প্রয়োজন আমাদের, better transport systems in terms of public management as well. ওই দিক থেকে কয়েকটা জিনিস, লিগ্যাল প্রোটেকশনস আমাদের, it comes from more sort of administrative matter I think. আমাদের অনেক আইন আছে, কিন্তু যদি অ্যাগেন সাইলোজের মতো, if they act as silos and not an integrated framework into how